ভাই পাঁচটা এডিয়ালের HolsteinFriesian এডিয়ালের বাচ্চা দেখাবো, দুইশো পঁচিশ ফুলের বাচ্চা কাকে বলে, চারটা বাচ্চা দেখাবো হচ্ছে HolsteinFriesian, একটা জার্সি দেখাবো। জাতমান সবচেয়ে উন্নত মানের জাতমান, দেখার মতো, দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে কি জিনিস দেখালো। আর জার্সি কাকে বলে দেখেন, হ্যাঁ একটা জার্সি রেডি, একটা জার্সি রেডি, অরিজিনাল বাইরের জার্সি এটা।
তাহলে চারটা ফ্রিজিয়ান আর একটা জার্সি, এই পাঁচটা। আসসালামু আলাইকুম কামালভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম ভাই। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরিফার্মের সত্য অধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, ঈশ্বরদী থানা অরণখোলা বিখ্যাত হাট, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ও পূর্ববঙ্গরও ঢাকা চিটাগাং এই লোক সমস্ত এই হাটে গরু বাছুর কিনে ইনশাল্লাহ। আচ্ছা, হাটের পূর্ব পাশে কামালের মোড়ে এক মিনিট লাগবে আমার মণিপুর আসতে, হাটে তিনি এক মিনিট লাগবে কামালের মোড়ে। আমার মণিপুরে আসি, ফার্মে দেখি, যাচাই বাছাই করে গরু নিতে পারবে ইনশাল্লাহ।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
ও আজকে বাচ্চা দেখাবো আজ পাঁচটা, চারটা দেখাবো এডিয়ালে দুইশো পঁচিশ ফুলের অরিজিনাল HolsteinFriesian. এডিয়াল কাক বলে যাচাই বাছাই করে নিবে, আমার কথার সাথে কাজ বাদে নি। আমি মেলা বেচার জন্য অনেক কথা বলবো ভাই, ক্লিয়ার কথা, যাচাই বাছাই করে নিবে যে কামালভাই চারটা এডিয়ালের বাচ্চার একটা জার্সি দেখাবো। জার্সি করে তো ভাই পাওয়াই যায় না, মেলা লোক বলে ভাই যে ভাই একটা জার্সি দেন ভাই, একটা একটা জার্সি সংগ্রহ করছে বাইরের, এই কথা বললাম, বাইরের মেলা দুধের জার্সি আর লম্বা বড় একবারে রেডি। এই পাঁচটা করে মোট দেখাবো ভাই দাদু ভাই
আচ্ছা কামালভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
অবশ্যই দেখেন, দর্শক ভাইদের আগে দেখেন, পরে কথা হবে।
শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। কামালভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্নটা
ভাই HolsteinFriesian এই ডিয়ালের বাচ্চা বুঝতে পারছেন, দুইশো পঁচিশ ফুলের, দুইশো পঁচিশ ফুল আমেরিকান বীজের এই বাচ্চাগুলো তৈরি হয়েছে। এত জাতমান, সবচেয়ে উন্নত মান। দেখেন চোখের পাপড়ি গোলাপি, ঠোঁট গোলাপি, শিং আর উঠবে না, এটা কোনো মুন্ডি না, ওই পর্যন্ত শিং থাকবে।
সিংটা ছোটই থাকবে।
হ্যাঁ ছোট তার চারটা খুরশিদ দিয়ে সাদা ল্যাস দেখেন, রসুনের সুসার মধ্যে, আর তলা দেখলে মার দুধ খাইছে কথা, এটা বুল বলা হয়। তো যাই কিন, এটা অত্যন্ত উন্নত মানের জাতের বাচ্চা আসছে।
দেখি ওলান পালানের জায়গাটা
হ্যাঁ উলান পালান দেখেন, উলান পালান দেখেন কাকে বলে, দেখেন আগে তো উলান পালান কি জিনিস দেখান।
ঠিক আছে।
আমি আর কিছু বললাম না ভাই যে এই জিনিসটা দেন, যে এই গরু উলান পালান সম্বন্ধে আমি আর কিছু বললাম না।
আচ্ছা,
দর্শক ভাইরা বিবেচনা করে বলবে যে কি দেখালো আজকে।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই বয়স যে এগারো প্লাস ছাড়িয়ে গেছে দাদু ভাই, এগারো ছাড়িয়ে গেছে, এক দেড় মাস লাগবে, দেড় মাস দুই মাস লাগবে এই বাচ্চাটা রেডি। আর সব সবগুলো আপনার হচ্ছে আপনি রেডি, এক আধ মাস লাগবে, এক দেড় মাস।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম এক লাখ দশ হাজার।
এক নম্বর বকনা বাচ্চা এক লক্ষ দশ হাজার।
জি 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 ভাই জি
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্নটা ভাই
ভাই HolsteinFriesian এডিআরের বাচ্চা দুইশো পঁচিশ ফুলের বাচ্চা বীজের, একবারে রেডি, একবারে রেডি।
একেবারে রেডি,
দেখেন মাজা কি দুধ খায় শরীর হয়েছে কত সুন্দর দেখেন, বলল একবারে ভাই, আর লাভি কম্বল কিচ্ছু নাই।
ভালো গ্রোথ আছে, লম্বা চড়া।
আজকে চারটা এডিয়ালের বাচ্চা দেখাবো আর একটা জার্সি দেখাবো, এবার ত্রুটিপূর্ণ নাই ভাই। এই গরুগুলো যদি লস হয় কারো ক্ষতিপূরণ দেবো আমি দুধের জন্যে, এত ভালো মাপের গরু ভাই এগুলা।
আচ্ছা, দেখি ওলান পালানের জায়গাটা
হ্যাঁ দেখেন উলান পালানো, দেখেন সেই উলান পালান ভাই,
ভালো জায়গা দেখছি, ওলান পালান নিপুল চারটা ঠিক আছে।
দেখেন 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 উলান পালন কাকে বলে দেখেন ভাই, উলান পালন দেখার মতন ভাই। এই দেখেন উলান পালন
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই, বয়সটা বারো সাড়ে তেরোর ভিতরে একবার রেডি হয়ে গেছে ভাই এগুলা।
তেরো মাস হবে আর কি, রেডি।
হ্যাঁ তেরো মাস হবে ভাই, রেডি হয়ে গেছে একবারে
আচ্ছা, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এই গোটার দাম লাগবে এক লাখ পনেরো হাজার, এক লক্ষ পনেরো একবার রেডি বকনার লাভি কম্বল কিছু পাবেন না।
দুই নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পনেরো হাজার।
আর রসুনের সোচার চাই পাতলা না হলে গরু চামড়া গরু লিয়া লাগবে না, এত জাত মানে উন্নত মানে। দুইশো পঁচিশ ফুলের রেডিয়ালের বাচ্চা ভাই, HolsteinFriesian
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা হয়
ভাই। এটা দোষ, এটা এডিয়াল দুইশো পঁচিশ ফুল। দেখেন ওর নাভি বলতে নাই, চারটা খুর সাদা, ঠোঁট গোলাপি, শিং সাদা, সমস্ত কান ছোট ভাই, দেখার মতন বাচ্চা। জাত মানে সবচেয়ে সেরা জাত যাক বলে এডিয়াল, এডিয়ালের সবচেয়ে উন্নত মানে এডিয়াল কাকে বলে মানুষ দেখি যাচাই বাছাই করে নিতে হবে।
লম্বা চড়া গ্রোথ ভালো আছে,
হ্যাঁ সব দিকে ভাই রেডি, একবারে রেডি বকনা এগুলা,
মাজাটা ভালো আছে দেখছি।
একবারে রেডি।
উলান পালানের জায়গাটা দেখি ভাই।
হ্যাঁ উলান পালান কাকে বলে ভাই, দেখেন উলান পালান কি জিনিস একটু দেখেন আগে, উলান পালান কাক বলে। এখনই মানে পাঁচশের দুধের তলা নামিয়ে আছে ভাই, পাঁচশের দুধের তলা ভাই, পাঁচশের দুধের তলা নামিয়ে আছে দেখেন, পাঁচশের দুধের তলা নামিয়ে আছে
মাশাআল্লাহ। তিন নম্বরে বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
ভাই। বয়সটা বারো সাড়ে তেরোর ভিতরে একবারে রেডি ভাই, একবারে ঠোঁট শুদ্ধি গোলাপি। দেন কান কতটুকু দেখেন গরুর, যাচাই বাছাই করে মুখ দিয়ে বললাম তা না, আসি দেখবে যে কান ছোট না, গরু এমনি গাঁট করে নিয়ে যাবে। সমস্ত গরু কান ছোট হবে, কানে পশম হতে হবে, নাভি কম্বল থাকবে না ভাই।
তিন নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি এক লাখ পনেরো হাজার, এটার দামও এক লাখ পনেরো হাজার।
তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ জি, এটা এক লাখ পনেরো হাজার
তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা ভাই
ভাই। জানেন এই দিয়ালের বাচ্চা দুইশো পঁচিশ ফুলের হলিস্টার পেঁয়াজ রসুনের চোচার চামড়া পাতলা হবে, গরুর চামড়া যত পাতলা হয় তত দুধের অংশ ভালো হয়। এটা এই ডিয়ালের বাচ্চা ভাই, একবারে রেডি। এডি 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 তেরো হাজার চোদ্দোর ভিতর গেছে ভাই,
একেবারে রেডি।
একেবারে চারটা খুরসুদ্দি সাদা, লাভি কম্বল পাবেন না, রসুনের চোচার মতন গা পা, দুধ খায় শরীর হয়েছে কি দেখেন আগে, শরীরটা দেখেন আগে কি ওর মার এত দুধের রেকর্ড ভালো ভাই, সব তিরিশের উপর এডিয়ালের বাচ্চা।
দেখি উলান পালানের জায়গাটা।
হ্যাঁ উলান পালান দেখেন ভাই, উলান পালান দেখার মতো দেখেন, উলান পালান কাকে বলে দেখেন, দেখেন তো উলান পালান কাক বলে। আমি যে বললাম তা না, চারটা বাঁট দেন, কি বাঁটের বাঁট দেখছে, কি বাঁটের বাঁট, চারটা বাঁট দেন, চারটা খুরসুদ্দি সাদা ভাই পায়
তাহলে চার নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে
ভাই। বয়সটা হচ্ছে তেরো হাজার চোদ্দোর ভিতরে একবারে রেডি ভাই।
চোদ্দ মাস, একবারে রেডি আর কি।
হ্যাঁ একবারে রেডি ভাই, একবারে এডিয়ালের বাচ্চা, চারটা এডিয়াল বাচ্চা দেখলে হলিস্টন পেঁয়াজ জাতমান সবচেয়ে উন্নত মানের, আল্লাহর রহমতে ত্রুটিপূর্ণ দোষ হলে ক্ষতিপূরণ দেবে এই গরু নিয়ে। আর এগুলো দুধের রেকর্ড অত্যন্ত ভালো, এর মার অত্যন্ত জাতে সবচেয়ে উন্নত মানের এডিয়ালের জাত, দুইশো পঁচিশ ফুলের বাচ্চা ভাই।
তো চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম এক লাখ পনেরো হাজার।
চার নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ এটাও এক লাখ পনেরো হাজার।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। কামালভাই, পাঁচ নম্বরের বকনাটা জাত কোনটা?
পাঁচ নম্বর ভাই, এটিকে original jersey.
Original jersey,
Original jersey কাকে বলে? বাঘাবাড়ি জার্সি না, ও বাঘাবাড়ি দুটি দোয়াতে হবে, দুটি তিনটি একটা দোয়ালে তার সমান দুধ হবে, তার সমান হবে।
একটা দোয়ালে তার সমান হবে।
এটা বাইরের জার্সি নাভি কম্বলে জার্সি কাকে বলে দর্শক ভাইরা দেখুক, একবারে রেডি, একবারে রেডি ভাই।
বেশ বড় সড়ো আছে।
জার্সি বয়স একবারে একবারে রেডি, তেরো থেকে চোদ্দোর ভিতরে গেছে। কান কতটুক দেখেন, জার্সির নাভি কম্বল কিচ্ছু পাবে না। আর আর রসুনের সুচাচ্ছা পাতলা হতে হবে জার্সি। জার্সি কাক বলে দেখেন, অরিজিনাল জার্সি ভাই পাইছি। জার্সি জার্সি করলে জার্সি পাওয়াই যান। হ্যাঁ দেখেন উলান পালান কি কেরাম আছে দেখেন, চারটা উলান পালান কি আছে, চারটা মাঠ আছে ভাই, পাঁচটা নাই। উলান যাকে বলে তাই আছে ইনশাল্লাহ। আর তলা
পাঁচ নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
ভাই বয়স তেরো প্লাস ছাড়িয়ে গেছে ভাই, রেডি, একবারে রেডি, একবারে রেডি ভাই।
একেবারে রেডি,
তেরো ছাড় কান কতটুকু দেখেন না জার্সি, আর অরিজিনাল জার্সি নাভি কম্বল কিচ্ছু পাবেন না খুব।
বেশ বড় সড়ো লম্বা চড়া।
হ্যাঁ বাইরের বড় সড়ক এক কয়, লম্বা কতখানি দেখেন, লম্বার অবস্থা সাত ফিট লম্বা আছে, লম্বার অবস্থা কি দেখেন ভাই।
তো জার্সিটার দামটা কেমন আছে পাঁচ নম্বরে?
দাম এক লাখ বিশ হাজার, সস্তা দাম ভাই। এগুলো জার্সি এক লাখ চল্লিশ করে বেচেছি, একটাই পাইনি এ বছরে আমি পাইনি জার্সি। জার্সি বহুত কাস্টমার বলে পারিনি, আরেকটা জার্সি ভাই জোগাড় করেছে বাইরের। বাঘাবাড়ি জার্সির কাজ বাদেনি ভাই, দুইটা দোয়াতে হবে, তারপরে আমার একটা সমান দুধ হতে হবে।
পাঁচ নম্বরের জার্সি বকনা বাচ্চা এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার ভাই। বাংলাদেশে হাজার হাজার গরু পাবনার ডিস্ট্রিক্টে ঈশ্বরদী থানায় দিয়ে যাচ্ছে, আমি একলা বেচলে তো আর হবে না, হাজার হাজার লোক বেচা লাগবে, একলার কয়টা গরু দিতে পারবো? অতএব যেখানেই দর্শক ভাইরা কিনুক, যাচাই বাছাই করে ভালো জিনিস জিনিস কিনে, দুই টাকা বেশি হোক জাতমান দিয়ে কিনলে উনি ঠকবে না খুব, এইটুকু বললাম। অর্থাৎ একটা গরু আমি নয় মাসের থেকে বারো মাস পর্যন্ত পুষলাম, পুষে বাচ্চা তৈরি হয়, যদি আমি চার পাঁচ লিটার দুধ পেলে তাহলে লাভ হলো কি ভাই? একটা গরু নিম্নে দুধ হতে হয় পনেরো লিটার, নিচের দুধটা পনেরো লিটার দুধ যদি হয় প্রথম দিনে ওই লোকটা ঠকবে না।
জি, তাহলে খামারটা টিকবে।
সেই পনেরো লিটার গরু ভাই জাতমান দেখি ভালো গরু কিনতে হবে, এই হচ্ছে কথা। জাতমান ভাই দর্শক ভাইদের বলি যে ভাই আপনারা যেখানেই কিনেন দাদু ভাই জাতমান দেখে কিনবেন, আপনারা ঠকবেন না, এর বেশি কিছু বলার নাই ভাই। আমার ফার্মে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে গরু আমদানি হয়, প্রতি সপ্তাহে বিক্রি হয়। আর একটি গরু ইয়া পরের সপ্তাহে পাবেন না নতুন গরু ছাড়া। প্রত্যেক সপ্তাহে আল্লাহ যেগুলো আমদানি করে সেইগুলাই বিক্রি করে, পরের সপ্তাহে আর একটা গরু পাবেন না। গত সপ্তাহে যা ছিল সমস্ত বেশি, আজ নতুন গরু আসছে পাঁচটায় পাঁচটা গরু আজকে ভিডিও।
আপনার ঠিকানাটা আবার বলেন।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা অরণখোলা হাট, বিখ্যাত অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়। আমার মোড়ের পুর আসি যাচাই বাছাই করে দেখি নিতে পারি, নাহলে আসি দেখি বসি এক কাপ চা খাওয়া যাবে। দর্শক ভাইদের আমি অনুরোধ করছি দেখি যাই ফার্মে ভেরিফিকেশন করি ইনশাল্লাহ, এইটুকুই বলি।